বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার আমরা HANLI BAZAR-এ চলে আসলাম আর একটা নতুন লেটেস্ট আইটেম নিয়ে। এটা একটা ওভারকোট, ঠিক আছে, গ্যাপ বায়ারের মাল। দেখেন গ্যাপ ডেনিম, ঠিক আছে, অরিজিনালি যে এক্সপোর্ট কোয়ালিটি, সেই এক্সপোর্ট কোয়ালিটি গ্যাপ বায়ারের মাল, ঠিক আছে। এগুলো আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়, স্টক লটের মাল, ঠিক আছে। যারা যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং এটার বডিটা স্টিজি, স্টিজি মামা, বডিটা একটু টান দেন, দেখছেন বডিটা একদম স্টিজি, ঠিক আছে। এবং পকেট দুইটাতে হাত দেন, পকেটে কিন্তু মনে করেন যে ডলার রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন, ইউরো রাখতে পারবেন, আপনারা যে যেটা মনে হচ্ছে এটাই রাখতে পারবেন, মোবাইল রাখতে পারবেন, ঠিক আছে। এবং এটার সাথে কিন্তু একটা বেল্টও আছে, দেখেন বেল্ট। আর এই কাপড়টা হচ্ছে একটা দানা দানা, এই যে দেখেন এটার একটা বৈশিষ্ট্য আছে কি, দানা দানা কাপড়। এরকম দানা দানা ওভারকোট কিন্তু অনেক জায়গায় পাওয়া যায় না। এটা আমাদের কাছে সব ধরনের সাইজ আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি পর্যন্ত সাইজ আছে। এবং ওভারকোটটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে অনেক, এই কোয়ান্টিটি আছে। যারা যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা দিয়ে দিব। অনেক আপুরা আছেন দুই এক পিস নিতে চান, অনলাইনে দেখে তার দুই এক পিস যারা নিতে চান তারাও আমাদেরকে মেসেজ করবেন, আমরা একদম হোম ডেলিভারি দিয়ে দিব। তা গাইজ, এটা হচ্ছে আমাদের HANLI BAZAR, Dhaka new super মার্কেটের দোতলা এবং আট নাম্বার গলি। গলি নাম্বারটা স্মরণ রাখবেন, যারা যারা আমাদের শোরুমে আসবেন তারা আট নাম্বার গলিতে একশো ছিয়াত্তর সাতাত্তর নাম্বার দোকান। এবং একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে Whastapp এবং অ্যাড করা আছে, চাইলে Whastapp এবং যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।